এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি স্বর্ণের লেটেস্ট আপডেট প্রাইসটা। তো বর্তমান সময়ে কিন্তু সোনার দামের যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তাতে কিন্তু আপনারা অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবরটা পেয়ে গেছেন যে স্বর্ণের দামের অস্থিরতা চলছে এবং আজকে নয়, অনেকদিন ধরেই কিন্তু এই অস্থিরতাটা বিরাজমান রয়েছে। তো বর্তমান সময় কিন্তু সোনার দামের যে অবস্থান সেই অনুযায়ী আপনাদের প্রাইসটা জানানোর চেষ্টা করবে। তবে তার আগে বলে রাখছি, bangladesh এর বাজারে কিন্তু সোনার দামটা নির্ধারণ করে দেয় বাজুস। এখন মনের মধ্যে একটি প্রশ্ন আসবেই, সেটা হচ্ছে বাজুস কি? তো এটা আমি প্রত্যেক ভিডিওতেই আমার বলে থাকি, কারণ আপনাদের সুবিধার্থে সবাই তো আর প্রত্যেকদিন ভিডিওটা দেখেন না, প্রয়োজন অনুসারে দেখেন, তাই প্রত্যেকদিনই বলতে হয় যে বাজুস হচ্ছে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন। এখানে আপনার নামটি দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে বাজুস। তো বাজুস হচ্ছে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন। এই সংস্থাটি bangladesh এর সকল ধরনের সোনা এবং রূপোর দাম নির্ধারণ করে দিয়ে থাকে এবং আরও বেশ কিছু স্বর্ণে অর্থাৎ গহনা জাতীয় জিনিসের দাম নির্ধারণ করে দিয়ে থাকে, যেমন হীরা সহ প্রত্যেকটা জিনিসের দাম নির্ধারণ করে দেয়। তো এই নির্ধারণটা এখন আপনাদের প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আছে যে তাহলে বাজুস কেন সোনার দামটা কমিয়ে দিচ্ছে না? সোনার দামটা কমানো বা বাড়ানো কোনোটাই বাজুসের হাতে সম্পূর্ণরূপে নেই, আংশিকভাবে বাজুসের হাতে রয়েছে দাম কমানো বা বাড়ানো। তবে আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে সোনার দামটা বাড়ানো বা কমানো হয় এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু সেটাই দেখানো হয় যেটা বাজুস নির্ধারণ করে দেয়। তো বাজুস কর্তৃক নির্ধারিত প্রাইসটা আসলে গ্রাম আকারে থাকে, প্রতি গ্রামে হিসাব করা হয়, কারণ আন্তর্জাতিক বাজারে কিন্তু গ্রামে হিসাব করা হয় এবং সেখান থেকে আপনাদের জন্য আমরা ভরিতে কনভার্ট করে নিয়ে এসেছি, এখান থেকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো বর্তমান সময় সোনার দাম নিয়ে আমরা কথা বলবো এবং কবে নাগাদ সোনার দাম কমবে বা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে কিনা এই বিষয়ে একটু আলোচনা করব। তো আমরা প্রথমে দেখব 18 ক্যারেটের সোনা এবং রূপোর দাম। তো 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,219 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 95,833 টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে 6,110 টাকা। তো এবার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি রূপোর দাম, প্রতি গ্রাম রূপোর দাম 147 টাকা, প্রতি আনা রূপোর দাম 108 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম 1,715 টাকা। তো এবার আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের 21 ক্যারেটের প্রাইস। তো 21 ক্যারেটের সোনা এবং রূপো উভয়ের ক্ষেত্রে আপনাদের দেখাবো প্রাইসটা। তো 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,589 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,11,860 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 6,987 টাকা। তো 21 ক্যারেটের রূপোর দামের দিকে যদি নজর রাখি, 172 টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম, 126 টাকা পড়বে প্রতি আনা রূপোর দাম এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে 2005 টাকা। তো এই ছিল মোটামুটি আমার কাছে 21 ক্যারেট এবং 18 ক্যারেটের সর্বশেষ আপডেট। এবার আমরা একটু দেখার চেষ্টা করব 22 ক্যারেটের আপডেট। তবে তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে আপনাদের দেখাবো আমরা 22 ক্যারেটের লেটেস্ট আপডেট।